আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম আমাদের চ্যানেলে। আজ আমরা আলোচনা করব ফেরোভেট নিয়ে। ফেরোভেট কি এবং কি কাজে লাগে এবং প্রয়োগ পদ্ধতি সম্পর্কে। চলুন শুরু করি। ফেরোভেট কি? ফেরোভেট এটি একটি আয়রন ও ভিটামিন সমৃদ্ধ টনিক, যা সাধারণত পোলট্রি এবং গবাদি পশুর রক্ত স্বল্পতা দূর করতে ও শারীরিক স্বাস্থ্য ভালো রাখতে ব্যবহার করা হয়। ফেরোভেট এর উপকারিতা। ফেরোভেট রক্ত স্বল্পতা দূর করে। ফেরোভেট আয়রনের ঘাটতি পূরণ করে এবং শরীরে রক্ত তৈরি করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এর ভিটামিন এবং মিনারেল প্রাণীদের রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করে, ওজন ও উৎপাদন বাড়ায়। মুরগির দ্রুত ওজন বৃদ্ধি এবং গরু ছাগলের দুধ উৎপাদনে সাহায্য করে। স্ট্রেস কমায়। তাপমাত্রা স্ট্রেস বা ভ্যাকসিনের পর দুর্বলতা কাটিয়ে উঠতে ফেরোভেট খুব কার্যকারী। ডোজ এবং ব্যবহার বিধি। মুরগির জন্য এক লিটার পানিতে এক থেকে দুই মিলি ফেরোভেট মিশিয়ে প্রতিদিন চার থেকে পাঁচ ঘন্টা খাওয়াতে হবে। গরু বা ছাগলের জন্য দশ থেকে বিশ মিলি খাবারের সঙ্গে বা সরাসরি খাওয়ানো যায়। মনে রাখবেন, যে কোনো ঔষধ প্রয়োগের ক্ষেত্রে অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ডোজ ঠিক করা উচিত। সতর্কবার্তা: ফেরোভেট ব্যবহার করার সময় অতিরিক্ত ডোজ দেওয়া যাবে না। শিশুদের লাগাইলের বাইরে রাখতে হবে। রোগ থাকলে অবশ্যই পশু চিকিৎসকের পরামর্শ নিতে হবে। ফেরোভেট একটি কার্যকর টনিক, যা মুরগি, গরু এবং ছাগলের স্বাস্থ্য ভালো রাখতে এবং উৎপাদনশীলতা বাড়াতে সাহায্য করে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।